আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মোমো বানিয়ে দেবো। প্রথমে আমি কিছু সলিড গোস্ত নিয়ে নিছি। এখন এগুলো আমি ব্লেন্ডার ঝাড়ি দিয়ে ব্লেন্ড করে নেব। তো আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি এগুলো বাটিতে নামিয়ে নেব। এখন আমি এর মধ্যে দুইটা পেঁয়াজ দিয়ে দিব, দুইটা বোম্বাই মরিচ দিয়ে দিব, সামান্য সয়া সস দিয়ে, আদা জিরা দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। 10 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। আর এইদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। গোস্তগুলো সামান্য ভেজে নেব। আপনারা চাইলে নাও ভাজতে পারেন, কিন্তু আমি ভেজে এরপরে মোমো বানাবো। তো আমার ভাজা হয়ে গেছে। এইদিকে আমি ছোটো আকারে রুটি বানিয়ে নিচ্ছি মোমো বানানোর জন্য। তো আমার রুটি বানানো হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে মোমো বানিয়ে দেখাবো। তো আমি যেভাবে পারছি ওইভাবে বানিয়ে দেখাইছি। আপনারা যে যেভাবে সহজ হয় ওইভাবেই বানাবেন। আমি চেষ্টা করছি এক একটা এক এক রকম করার। আমার সবগুলা বানানো হয়ে গেছে। আমি আগে থেকে রাইস কুকারে পানি গরম দিয়েছিলাম, আমার পানি গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সবগুলো মোমো দিয়ে দিব। তো আমার সবগুলো মোমো দেওয়া হয়েছে। আমি 10 মিনিটের মতো ঢেকে দেবো। 10 মিনিট পরে এসে দেখি সবগুলো ফুলে একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি সবগুলো নামিয়ে পরিবেশন করব। এখন আমি এক এক করে সবগুলো নামিয়ে নেবো। আশা করি আমার ভিডিওটা সবার ভালো লাগছে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক সহজেই মোমো বানানো যায়। তো আমি পরিবেশন করে এখন খেয়ে দেখাচ্ছি, অসাধারণ ছিল। আশা করি ভিডিও সবার ভালো লাগছে, পাশে থাকবেন।